মঙ্গলবার সন্ধ্যা প্রায় 6:15, বাংলাদেশ ক্রিকেট দলের বিশ্বকাপ ব্যর্থতার যখন চুলচেরা বিশ্লেষণ হচ্ছে বিসিবির বোর্ড সভায়, ঠিক সেই সময় Shakib Al Hasan franchise T20 tournament খেলতে যাচ্ছেন যুক্তরাষ্ট্রে। দেশ ছাড়ার আগে সাকিব দু একটা গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন। বলেছেন আন্তর্জাতিক ক্রিকেটে নিজের ভাবনাটা কি সেই বিষয়ে কথা বলেছেন তাসকিন আহমেদের ঘুমকাণ্ড নিয়েও। চলুন দেখি সাকিব কি বলেছেন।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
ঝকঝকে নতুন গাড়িতে বিমানবন্দরের ভিআইপি টার্মিনালে সাকিব আল হাসান। যুক্তরাষ্ট্রের মেজর লিগ ক্রিকেট খেলতে যাচ্ছেন 6 জন। তার দল এলএ নাইট রাইডার্স মাঠে নামবে নিজেদের প্রথম ম্যাচে। তবে দেশ ছাড়ার আগে সাকিব কথা বলেছেন নিজের ক্যারিয়ার বিশ্বকাপ ব্যর্থতার তাসকিন আহমেদকে নিয়ে। সোমবার থেকে ঘুমকাণ্ডে তাসকিন আহমেদের ভারত ম্যাচ মিস করার ঘটনায় সরব দেশের ক্রীড়াঙ্গন। তবে ঠিক কি হয়েছিল সেই বিষয়ে কথা বলছিলেন না সংশ্লিষ্ট কেউই। সাকিব আল হাসান পরিষ্কার করেছেন সেই ঘটনা।
যেটা হয়েছিল যে টিমের বাস তো একটা সময় ছাড়ে, আর এটা আসলে ক্রিকেটের আমরা যারা প্লেয়ার আছি তাদের একটা রুলসই, নর্মালি বাস কখনোই ওয়েট করে না। যদি কেউ এরকম কখনো মিস করে তারা হয়তো পরের গাড়ি নিয়ে আসে, কিংবা ম্যানেজারের গাড়ি থাকে অথবা ট্যাক্সি থাকে কিংবা ইয়ে থাকে। ওয়েস্ট ইন্ডিজ যেহেতু একটা ডিফিকাল্ট জায়গা, ওখানে আসলে এই ট্রান্সপোর্টেশনের সাপোর্টটা অনেক ডিফিকাল্ট ছিল। তো যখন তাসকিন আসলে পৌঁছেছিল মাঠে অলমোস্ট টস হওয়ার হয়তো 5-10 মিনিট আগে, খুবই কাছাকাছি সময় আসলে। সো স্বাভাবিকভাবে ওই সময়টা ডিফিকাল্ট ছিল টিম ম্যানেজমেন্টের জন্য সিলেক্ট করা। ওকে, রুলসে এইগুলো নাই, এরকম না যে আপনি এরকম যে ঘরে থেকে ডেকে পুরো টিম ওয়েট করে, টিম ওয়েট করে না, টিম কখনোই ওয়েট করে না।
বিশ্বকাপে বাংলাদেশ দলের পারফরমেন্স কারো মন জয় করতে পারেনি। কাগজ কলমের সফলতম বিশ্বকাপ হলেও দলের পারফরমেন্স হতাশ করেছে সবাইকে। বিশেষ করে ব্যাটারদের অফ ফর্ম বড্ড ভুগিয়েছে দলকে। সাকিব বলছেন কন্ডিশন বড় অন্তরায় ছিল ব্যাটারদের জন্য, তবে সেমিফাইনালে যেতে না পারাটা ছিল বড় হতাশার, বলছেন দেশের অন্যতম সেরা এই ক্রিকেটার।
বোলিং সবাই ভালো করেছে, প্রতিটা টিমই ওভারঅল। ব্যাটিংটা হয়েছে যে যেদিন হয়তো পারফর্ম করেছে সেই ম্যাচটাকে জিতিয়ে নিয়েছে, কারণ যেহেতু বেশি বড় স্কোরের খেলা ছিল না, তো স্বাভাবিকভাবে একজন দুইজনের কন্ট্রিবিউশনে ম্যাচটা জেতা সম্ভব ছিল। ওটা আমাদের জন্য একটা বড় আফসোস, আমি মনে করি এটা হতে পারলে আমাদের জন্য খুবই ভালো লাগতো, খুবই বড় একটা অ্যাচিভমেন্ট হতো। সেই জায়গা থেকে অবশ্যই আমাদের জন্য একটু হলেও দুঃখজনক।
বিশ্বকাপ ব্যর্থতার কারণে কাঠগড়ায় দলের দুই সিনিয়র ক্রিকেটার অ্যাডাম গিলক্রিস্টের মতো ক্রিকেট বোদ্ধারাও বলেছেন সাকিব রিয়াদকে ছাড়াই বিসিবিকে টি-20 পরিকল্পনা সাজাতে। তবে বিসিবি বলছে পারফর্ম করলে সবার জন্যই থাকবে সমান সুযোগ। সাকিব কি ভাবছেন, তিন ফরম্যাট আর কতদিন খেলবেন তিনি?
দুইটা টি-20 টুর্নামেন্ট আছে আমার সামনে, একটা হচ্ছে এমএলসি যেটার জন্য এখন যাচ্ছি, এবং এর পরপরই থাকবে হচ্ছে গ্লোবাল টি-20 যেটা কানাডাতে। পরপর এই দুটো টুর্নামেন্ট খেলি, দেখি আমার কি নিজের কি অবস্থা। এরপরে দেশের জন্য তো ইন্টারন্যাশনাল ক্রিকেট যেটা আছে যে পাকিস্তানের সাথে টেস্ট সিরিজ। সো আপাতত প্ল্যান এতটুকুই, খুব বেশি আসলে প্ল্যান করিনি, আর নিজের বোঝার দরকার আছে, এবং এখন আসলে ওরকম সময় নেই যে আসলে 3 বছর 4 বছরের প্ল্যান করা। আমার মনে হয় 3 মাস 6 মাসের প্ল্যান করাটাই বেটার। Thank you.
Hasanur Rahman, Jamuna sports, Dhaka.